প্রতিনিয়তই নতুন আবিষ্কার করে চলেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের অভিনব এক আবিষ্কার H D one eight nine seven three three B নামের একটি গ্রহ, যার খোঁজ মিলেছিল দুই হাজার পাঁচ সালেই। সেখানে আবার নতুন কিছু আবিষ্কার করলেন বিজ্ঞানীরা। যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স ইউনিভার্সিটির গবেষকরা জানিয়েছেন, বৃহস্পতির মতো এই গ্রহের দেহ থেকে পচা ডিমের মতো দুর্গন্ধ পেয়েছেন তারা। মার্কিন সংবাদ সংস্থা এবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গ্রহটিতে হাইড্রোজেন সালফাইডের অস্তিত্ব খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। উল্লেখ্য, হাইড্রোজেন সালফাইডের গন্ধ পচা ডিমের মতো দুর্গন্ধযুক্ত। গবেষণায় দেখা গেছে, সূর্য ও বুধ গ্রহের মধ্যকার দূরত্বের তুলনায় গ্রহটি নিজের কেন্দ্রীয় তারার চেয়ে প্রায় তেরো গুণ কাছে। আর কক্ষপথ প্রদক্ষিণের বেলায় এটি মাত্র পৃথিবীর দুদিন সময় নিয়ে থাকে। গ্রহটির তাপমাত্রা নয়শো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। প্রতি ঘন্টায় আট হাজার আটচল্লিশ কিলোমিটার বেগে বৃষ্টিপাত ও বায়ু প্রবাহিত হয়। H D one eight nine seven three three B একটি গ্যাসীয় দানব গ্রহ, যা H D one eight nine seven three three A নামক তারাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। এই ধরনের গ্রহগুলোর সাধারণ নাম উত্তপ্ত বৃহস্পতি। ধারণা করা হচ্ছে গ্রহটির ভর বৃহস্পতির থেকেও শতকরা পনেরো ভাগ বেশি। পৃথিবী থেকে এর দূরত্ব চৌষট্টি আলোকবর্ষ। এদিকে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট এক প্রতিবেদনও বলেছে, দুর্গন্ধ ছড়ানোর পাশাপাশি বিজ্ঞানীদের নতুন তথ্যও দিচ্ছে গ্রহটি। গ্রহের গঠন প্রক্রিয়ায় বিল্ডিং ব্লক হিসেবে কাজ করা সালফার কিভাবে সৌরজগতের বাইরে বিভিন্ন গ্রহের বায়ুমণ্ডলে প্রভাব ফেলছে তারও খবর মিলতে পারে এই গবেষণায়। গবেষণায় নেতৃত্ব দেওয়া যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ইউনিভার্সিটির জ্যোতির্পদার্থবিদ guangwei Fu জানিয়েছেন, সেখানে যে হাইড্রোজেন সালফাইডের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অণু রয়েছে সেটা তারা জানতেন না। তাদের অনুমান ছিল এটি শুধু বৃহস্পতি গ্রহেই থাকতে পারে, তবে তারা আসলে সৌরজগতের বাইরে একে কখনো শনাক্ত করেননি। এই গ্রহটি অনেক উত্তপ্ত। জন হপকিন্স ইউনিভার্সিটির নতুন এই গবেষণাটি প্রকাশ পেয়েছে বিজ্ঞানভিত্তিক জার্নাল নেচারে। গবেষকরা কাজ শেষ করতে নাসার জেমস ওয়েব টেলিস্কোপ ব্যবহার করে এই গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, পানি এবং বেশ কয়েকটি ভারী ধাতুও আবিষ্কার করেছেন। তারা এই গ্রহটির নাম দিয়েছেন হট জুপিটার। গ্রহটির অবস্থান পৃথিবী থেকে মাত্র চৌষট্টি আলোকবর্ষ দূরে হওয়ায় জ্যোতির্বিদরা এর কেন্দ্রীয় তারার সামনে দিয়ে চলে যাওয়ার গতিবিধিও পর্যবেক্ষণ করার সুযোগ পান।